উরি বাবা, তোমরা সবাই কেমন আছো? তো আমি পিকেতে চলে আসলাম। তো এখানে আসার পর দেখতে পাচ্ছি সব এনিমি কিন্তু আমার সাথে নামতেছে। তো আমরা ভাই ব্রাদার টিমমেট হব। তো এখান থেকে পালাই, তো খেলা হবে। আহা, তো মিস্টেক তো গেছে ভুলবশত চান্দু বাবা যে আমাকে ওয়ান ট্যাপ মেরে দিছে, তো কিছু করার নাই। আমি আবার রিপ্লে নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে পিকেতে। তো পিকেতে এখন আমি আর নামবো না, নামবো দূরে গিয়ে। যেহেতু গেছে একটা মাইনাস খেলে কিন্তু খুব লস হয়ে যেতে পারে, তার জন্য আমি এখানে নামবো। লুটটুট করে কিন্তু গেছে এনিমিদের পিটাতে হবে। আর যেহেতু গেছে আমার প্রয়োজন এখন এক্সপি, আর গেছে আমাকে যেতে হবে মাস্টারে। আমি আছি ডায়মন্ড 2 এ, সরি গাইস, এখন আমি আছি হিরো 2 এ। তো এনিমি এই যে একটা নিচে দেখলাম, তো আমার হাতে কিন্তু রয়েছে যে কি জানি কয়টারে বড় একটা লং গান। তো এনিমি কিন্তু এখানে দুইটা, তো একটা আগে নামছে আর একটা নামতাছে। তো এখানে একটু পলাই মেডিকেটটা করতে হবে, মেডিকেট তো নাই, সমস্যা নাই, কে কে একটা রয়েছে। তো এখানে নামলে খবর আছে, এর কি রে চালাক নাকি রে। তো চান্দু বাবাজি গাইস দেখতে পাচ্ছ কোথায় পলায় আছিল। তো চান্দু বাবাজির কিন্তু বত্তা বানা দিছি, কত বড় সাহস, এই একটাই একটা, ভাগো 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 ভাগো। তো গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর উপরে পলায় আসলো, আমাকে মারতে পারো না। সো আমি ওকে পকড় করে দিয়েছি। তো এখানে কিন্তু গাইস লুট টুট আছে, তো এখান থেকে লুট, এই কি রে এটা ক্যাটা রে, তো মার মার মার, আমার লাইফ সব খেয়াল হচ্ছে। তাস্কর খবর আছে, ওদের পিটামো, মার লাগে যা লাগে গেল ওয়ান ট্যাপ, মার মার মার। ও গাইস, তো আমি আবার দুইটা কিল করে ফেললাম। দেখতে পাচ্ছ কি সুন্দর করে মারিগুলো দিলাম গাইস, একবার খোবা টোমা ফাটাই এলাইছি। তো গাইস যেহেতু লং গান লেগে গেলে কিন্তু ওয়ান টেপ লাগতে পারে। তো এখানে আসলাম, দেখি এনিমি পাইলাম, এই এনিমি এর ক্যাঠারে বাবা, এই পুশ করে পুশ করে পুশ পুশ। তো গাইস ভুলবশত মেরে ফেলাইলাম, তো জোশের ভিতরে মেরে ফেলাইছি। ছেলেটা যে ছিল আমার টিম আপ করবো, তো টিম আপ করতে দিলাম না। তো হাই একটু হাই দিয়ে দিই ছেলেটা হাই লো, তো ভুলে গেছে গা, তোমরা হাই দিয়ে দিলাম। তো এখন কিন্তু গাইস আমি তিনটা কিল করে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি কিন্তু এই যে কি জানি কয় ওটার মারছি, আমার এনিমিকে মারছি আমি, ওটা প্রোটেকশন নাকি। তো এখানে একটু পলায় থাকবো, যেহেতু গাইস আমি লাস্ট রাউন্ডে চলে আসছি। এখানে কিন্তু গাইস পাঁচজন বেঁচে আছে আর তিনটা কিল কিন্তু আমি অলরেডি করে ফেলেছি। তো দেখবো এনিমি কোথায় কোথায় পলায় থাকে। আর গাইস এনিমি থাকলেই কিন্তু মজা হবে, আর মারতে গেলে আরও মজা হবে। তো এখানে পলায় থাকি, যেহেতু গাইস কিংফিশার কিন্তু সেই একটা গান হাতে রয়েছে কিন্তু গাইস আমার ম্যাক্স 7। তো এনিমি কিন্তু গাইস ওই যে ঘরের ভিতরে দেখা যাচ্ছে পলায় আছে, তো পিছনে এনিমি আছে, সামনে এনিমি আছে, এখন বেঁচে আছে চারজন। তো কপালে কি আছে বলতে পারি না, তো সমস্যা নাই। যদি চান্দু বাবাজিরা বেঁচে যায় তাহলে কিন্তু আমি কেল্লা ফতে। তো গাইস আমার ম্যাচটা বইয়ে আনতে হবে। তো গাইস ঝড়ের বকে কিন্তু গাইস ম্যাচ বইয়ে আনা যায়। তো দেখতে পাচ্ছি এনিমি কিন্তু বাইরে আছে, অনেক ড্যামেজ দিয়ে দিচ্ছি। তো কিংফিশার কিন্তু খুব পাওয়ার। তো এখান থেকে নেমে যেতে হবে, নামার পরে কিন্তু গাইস খেলতে হবে। তো বোম টোম মারি দেখি লোকেশন পাই কিনা। যেহেতু গাইস আমি এখন আছি সেফ জোনে, তো সেফ জোনে থাকাই নিরাপদ। তো হাতে কিন্তু রয়েছে guys ping king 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 Kingfisher, আর হাতে কিন্তু রয়েছে গাইস ম্যাক্স 7। তো এখানে কিন্তু গাইস এনিমি বেঁচে আছে চারজন, তার মাঝখানে আমি একজন, তিনজন। তো তিনটে এনিমি আর আমি চারজন বেঁচে আছি। তো গাইস দেখা যাক কার কপালে কি আছে। তো এখানে একটু পুশটা রেডি করতে হবে, যেহেতু গাইস এখানে রাশ কেউ করছে না, সবাই পুশ করছে। তো এখানে আমি পলায় পলায় থাকবো আর দেখি এনিমিটা বের হয় কিনা।
যদি এনিমি বের হয় তাহলে কিন্তু খেলে মজা পাবো 100%। তো দেখতে পাচ্ছ এনিমি কিন্তু সামনে একটা ওই পিসে একটা আস্তে আছে মনে হচ্ছে, ওই যে আস্তে আছে। তো এখানে আমি গোলালটা মেরে এখানে পিক করে থাকবো, পিক বলে গেছে পলায় থাকবো। এয়ারড্রপ কিন্তু পেয়ে গেলাম, তো এয়ারড্রপ থেকে যা লোড করা লোড করে নিয়ে নেবো। আর এনিমি কিন্তু গাইস খুব চালাক, তো দেখতে পাচ্ছ পলায় পলায় কি মারলো এটা। তো গাইস আমার ম্যানটা সোলো হয়ে গেল, এটা কি মারলো। তো আমি উপরে একটা গ্রেনেড লাগাইছি, তো কপাল যদি ভালো থাকে তাহলে এই যে আমারটা আমি ফুটে এলাইছি। এখানে কিন্তু পলায় থাকতে হবে, আর এনিমি কিন্তু খুব চালাক, যেহেতু এনিমি পলায় পলায় আছে। তো এখনও আমি একজন আর আছে তিনজন। তো ওই যে অনেকখানি ড্যামেজ দিলাম, দূর থেকে আমার ড্যামেজ আছে রোহিঙ্গারা। তো চান্দু বাবাজিরা কিন্তু খুব চালাক। তো আমি তো তিনটা কিল করেছি বিয়ার র্যাঙ্কে। তো এখানে কিন্তু ভুঁয়ে আনতে হবে, একটু কষ্ট করলেও আনতে হবে। তো MP5টাও নিয়ে নিলাম, আর হাতে কিন্তু রয়েছে কিংফিশার। তো এই ম্যাক্স 7 MP5, আর নিচে এনিমি নামছে, অনেকখানি ড্যামেজ দিলাম, তো কিচ্ছুই হলো না। তো এখান থেকে বেগে পালাতে হবে। তো এনিমি পালিয়ে কিন্তু কোথায় যেতে পারবে না, আমি এখানে আছি। তো সামনে কিন্তু ওই যে এনিমি ওকন হয়ে যাচ্ছে ঘাসালা। তো ঘাসালাকে আজকে আমি পেরে মেরে মেরে ফাটিয়ে ফেলবো। তো এখানে কিন্তু গাইস ওই যে একটা গাড়ির পিছিয়ে একটা ঘাসের ভিত্তে একটা গোলালের ভিত্তে, তো এক একটার খবর আছে। তো আমার হাতে কিন্তু রয়েছে গাইস চমৎকার একটা গান, সেটা হলো গাইস ম্যাক্স 7 আর MP90, so guys MP40। তো MP40-র পাওয়ার কিন্তু একটু অনেক বেশি, তো ওই ম্যানের পাওয়ার অনেক বেশি, যেহেতু আমার লাইফ সব খাইয়ে দিচ্ছে, তো ওর খবর আছে। তো ওরা নামার তার গাইস পিছিয়ে দিয়ে করে আমি করে পিটাই দিয়ে মতো দেখতে পাচ্ছ। এখন কিন্তু বাচ্চা আছে তিনজন, আমি আর সামনে দুইজন। তো দেখি কার কপালে কি আছে। তো ওটা পলায় আছে, ওটার খবর আছে। তো গাড়ির পিছনে ওটা পলায় আছিল, তো ওটাকে ম্যাক্স 7 দিয়ে আমি উড়িয়ে দেবো। তো কপালে যা হয় তাই দেখা যাক কি হয়। এনিমি কিন্তু এখানে পলায় আছে। তো কোথায় গেল চান্দু বাবাজি, তুমি বের হও। এই যে চান্দু বাবাজিকে মার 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 মার। এ কী রে মাথা টুকু, এ মাথায় মুকুট চলে আসলো তোমার মাথায়। তোমার মাথার মুকুটটা আমি নিয়ে নিলাম। তো এখন খেলা হবে। তো দেখতে পাচ্ছ এনিমি কিন্তু একটা, আমি একটা, তো আজকে ভুয়ে আনতে হবে। তো এখানে কি শুরু করো, গুলো মেরে দিয়েছে, তো এখান থেকে ভাগতে হবে। এনিমি কিন্তু সামনে রয়েছে, আর আমি একটু রিপেয়ার কিটটা মেরে দিলাম, যেহেতু এনিমি কিন্তু খুব পাওয়ারফুল। আর যেহেতু গাইস ম্যাচটা ভুয়ে আনতে হবে, তার জন্য একটু পরিশ্রম করতে হবে। এনিমি কিন্তু পলে আছে, দেখা যাক এনিমি কোথায় কোথায় যায়। যেহেতু গেছে আমার কাছে কিন্তু একটা গাড়ির স্কিন রয়েছে, তো আমি কিন্তু গাড়িটা নামাতে পারি। তো এনিমি কিন্তু খুব ভালো খেলে, তো কপালে কি আছে বলতে পারি না, ম্যাচটা ভুয়ে আনতে পারলে লাভ হবে। তো গুলার কিন্তু ফাও নষ্ট করতে পারছি। হাতে কিন্তু ম্যাক্স 7 রয়েছে, MP5 রয়েছে। তো MP5 কিন্তু গাইস 3 লেভেল করা। তো এনিমি ওর কী রে, তো গাইস খুব পাওয়ারফুল একটা প্লেয়ার গেছে, দেখতে পাচ্ছ আমার লাইফটা কানা বানায় লাগছে। তো এইটা কিন্তু শেষ চান্স। তো এখানে কিন্তু লাইফটা ফুল হয়ে গেছে। তো এখানে যদি আমি পারলে ভুয়া, না পারলে কিন্তু গাইস মাইনাস, তো মাইনাস তো দিবে না, 20-30 যাও দা দিবে। তো ভুইয়া আনতে হবে 100%। তো এনিমি কিন্তু গাইস সামনে পিছিয়ে পলায় আছে। তো যেহেতু দেখতে পাচ্ছ খুব ভালো খেলে গেছে, উড়া দুরা মাইরা কিন্তু আমার লাইফ সব খেয়ে দিচ্ছে। তো এখানে একটু পুশ করি। তো এনিমি কিন্তু গাইস কোথা দিয়ে আসবে বলা যাবে না, আর ঘরও পলায় থাকতে পারে। তো এখন খেলা হবে।
মনে হচ্ছে এনিমিটা গাইজ কোনো চিপে এক পলায় আছে, তো চিপা চাপায় থাকা ভালো না। তো এনিমি কিন্তু আসলে খবর আছে, যেহেতু আমি গাড়িটা নামাইছি গাড়ি ধর ছয় মারমু। তো পুষ্পা গাড়ি দেখতে পাচ্ছ গাইজ, লাল চন্দন আর পুষ্পা। তো এনিমি তোমাকে বানিয়ে দেবো পুষ্পা। তো এনিমি 163 খাইছে, তো গুলি মারতে পারলাম না, কি একটা অবস্থা। তো পাওয়ারফুল এনিমি দেখা যাচ্ছে। তো এনিমিকে যেভাবে মারতে হবে গাইজ, এনিমিকে না মারলে কিন্তু হবে না। আমার কিন্তু গাইজ লাইফ প্রয়োজন আর এক্সপি প্রয়োজন, সরি গাইজ এক্সপি না, আমার লাইফ প্রয়োজন। তো এই উপরে ওখান হয়ে আছে, তো ওর আছে খবর আছে গাইজ, গাড়িতে ছয় মারমু। তো গাড়িটা ব্যাক করে নিয়ে আসি লাল চন্দন গাড়ি। তো তোমার বানা দেবো লম্বা লম্বা শাড়ি। তো সব আমরা কিন্তু শেপ জোনে চলে আসি, শেপ জোনে। তো এই যে বই আসলো চান্দু বাবাজি, তো এতক্ষণ ড্যামেজ দিলাম কিচ্ছু হলো না। আবার চান্দু বাবাজি বই আছে কোথায় গেল, গেল কোথায়? মনে হচ্ছে পিছন দিয়ে পলে আসবে। এই যে মার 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 মার, ওদেরকে বইয়া চলে আসলো গাইস। খুব মুহূর্ত সুন্দর একটা মুহূর্ত, সুন্দর একটা মুহূর্ত। তো ভুয়াটা নিয়ে আসলাম কি সুন্দরভাবে দেখতে পারছো। ভুয়া কিন্তু গাইস সুন্দরভাবে চলে আসলো, ওকাটের মতো খেলে ভুয়া নিয়ে পড়ছি। তো গাইস দেখতে পারছো আমি কিন্তু ম্যাচে ভুয়া আনার পরে আবার চলে আসলাম লবিতে। তো গাইস এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু গাইস আমি ফ্রিতে নিয়েছি। তো গাইস তোমরা বলবা গাইস এই ইমোটটা ফ্রিতে কীভাবে নিলে? তো গাইস ফ্রি বলতে লাকি হলে গাইস একটু কম দামে নিয়ে ফেলেছি। আজকে এতটুকু, সবাইকে good bye, tata, good bye.